Welcome back my dear students. Beer বা হুইস্কি মনুষ্য সভ্যতার ফসল হতে পারে, কিন্তু শিম্পাঞ্জি বা গরিলাও এক অর্থে পানরসিক ছিল। গাছের নিচে পড়ে থাকা পচা বা গেঁজে যাওয়া ফল খেয়েই তারা সুরার স্বাদ মেটাতো। সম্ভবত তার সূত্র ধরেই মদ হজম করতে শিখেছে মানুষ, এমনটাই দাবি করা হলো সাম্প্রতিক একটি গবেষণায়। বিবর্তনের ধারায় আধুনিক মানুষের সব আত্মীয়রাই আজ বিলুপ্ত। শিম্পাঞ্জি, গরিলা, বোনোবো, ওরাংওটাং ও মানুষ নিয়ে গঠিত পরিবারের নাম গ্রেট এপ। মানুষের বিবর্তনের ইতিহাস নিয়ে নানা মুনি নানা মত থাকলেও বহুল প্রচলিত ধারণা হলো মানুষের সবচেয়ে কাছের আত্মীয় শিম্পাঞ্জি বা গরিলাই। সাম্প্রতিক গবেষণায় দাবি, সেই শিম্পাঞ্জিরা যে হারে প্রতিদিন পচা ফল খেত তাতে সামান্য অ্যালকোহল তাদের শরীরে যেতই। আদিম মানুষদের ওই খাদ্যাভ্যাসই আজকের আধুনিক মানুষকে মদ হজম করতে শিখিয়েছে। জিন এতটাই বিবর্তিত হয়েছে যে সেই সময়ের তুলনায় মানুষ এখন অন্তত চল্লিশ গুণ বেশি অ্যালকোহল হজম করতে পারে। আমেরিকার ডার্টমাউথ কলেজ এবং স্কটল্যান্ডের সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তাদের গবেষণার ফল বায়োসায়েন্স নামক একটি জার্নালে প্রকাশ করেছেন। শিম্পাঞ্জিদের এই গাছের নিচে পড়ে থাকা গেঁজে যাওয়া ফল কুড়িয়ে খাওয়ার প্রবণতাকে বোঝানোর জন্য তারা একটি বিশেষ শব্দ ব্যবহার করেছেন, তা হলো স্ক্রাম্পিং। শব্দটির উৎপত্তি জার্মান শব্দ স্ক্রিমপেন, যার অর্থ অতিরিক্ত পেকে যাওয়া বা পচা ফল। এখন ব্রিটেনে স্ক্রাম্পি বলতে এক ধরনের আপেলের সুরাকে বোঝায়, যার মধ্যে সিক্স টু নাইন পার্সেন্ট বা ছয় থেকে নয় শতাংশ অ্যালকোহল থাকে। গবেষকদের মতে শিম্পাঞ্জি বা গরিলাদের ফল খাওয়ার অভ্যাস নিয়ে দীর্ঘদিন ধরে অধ্যয়ন হয়েছে, কিন্তু ফল গাছ থেকে পেড়ে খাওয়া বা মাটিতে কুড়িয়ে খাওয়া নিয়ে আলাদা করে কোনো চর্চা হয়নি। ফলে কেন শিম্পাঞ্জিরা ফল কুড়িয়ে খেত তার কারণ স্পষ্ট ছিল না। কিন্তু দু হাজার পনেরো সালে জিনের বিবর্তন সংক্রান্ত একটি গবেষণার পরেই আদিম মানুষের সুরাপানের অভ্যেস আলোচনার পরিধির মধ্যে এসে পড়ে। বিষয়টি যাতে স্রেফ খাদ্যাভ্যাসের আলোচনায় আটকে না থাকে সেই কারণেই এই প্রবণতার নাম স্ক্রাম্পিং রেখেছেন গবেষকরা। দু হাজার পনেরো সালের গবেষণায় দেখা গিয়েছে আফ্রিকান এপদের শরীরে অ্যালকোহল হজমের উৎসেচক ছিল। তার থেকে গবেষকরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে তারা নিয়মিত মাটি থেকে ফল কুড়িয়ে খেত। তার কারণ যেহেতু তারা আকারের বড় হতো, তাদের পক্ষে বাঁদরদের মতন গাছে চড়া সম্ভব ছিল না। শিম্পাঞ্জিরাও দিনে অন্তত পাঁচ কেজি ফল খেত। এই গবেষণার সঙ্গে জড়িত ডার্টমাউথ কলেজের অধ্যাপক ন্যাথিয়েল ডমিনি বলেছেন, বোঝাই যাচ্ছে এত ফল খাওয়ার শিম্পাঞ্জিদের শরীরে সামান্য হলেও অ্যালকোহল যেত, অতএব মদ বানানো শেখার আগেই আমরা অ্যালকোহল হজম করতে শিখে গেছি। বন্ধুদের সঙ্গে বা পার্টিতে গিয়ে মদ খাওয়ার যে প্রবণতা আধুনিক মানুষদের মধ্যে দেখা যায়, তার উৎপত্তির কারণও শিম্পাঞ্জি বা গরিলা কিনা তাও ভাবাচ্ছে গবেষকদের। সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের নিউরোসায়েন্সের অধ্যাপক ক্যাথরিন হোবার্টার বলেন, এখন দেখতে হবে শিম্পাঞ্জি বা গরিলাদের মধ্যেই একসঙ্গে বসে ফল খাওয়ার প্রবণতা বা চল ছিল কিনা। যদি তাই হয়ে থাকে তাহলে বুঝতে হবে এই প্রবণতাও আধুনিক মানুষ তাদের থেকেই পেয়েছে। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।